হ্যালো, কেমন লাগছে বল ভাই বিয়ে আজকে?
বিশিষ্ট ইয়ে মাননীয়।
মাননীয় বল।
সে তো অবশ্যই, চালাবে না কেন, অবশ্যই।
আচ্ছা অবশ্যই, তার জন্য একটা স্ট্যাম্প মার, পুরো নাম গোছাচ্ছে। আয় আয়, ও তোকে একটা দায়িত্ব দিয়েছে, শোন, ওদের তোদের বাড়িতে টিফিনগুলো আছে। হ্যালো এভরিওয়ান, আমি Sanchari and welcome back to my brand new blog. আজকে চলে এসছে আমাদের অনিন্দিতার বিয়ের দিন। ব্লগটা দুদিন দিতে পারিনি, তাই আজকে আমি আপলোড করছি, কারণ এডিট করা হয়েছিল না একটু কারণে, সেটাও তোমরা জানতে পারবে, কারণ একটু মানে ব্যস্ত ছিলাম। আর এখানে ওর বৃদ্ধি চলছে আর আমরা সবাই ফটোশ্যুট করছি, এদিক ওদিক দিয়ে বলছি, হাসাহাসি করছি, এই চলছে। মাঝে মাঝে আমাদের পুরোহিত মশাই তারাও দিয়েছেন আমাদের। যাই হোক, আর ক্যামেরাম্যানরাও রেগে গেছিলো, কারণ তাদেরকে আমরা কিছুতেই ফটোশ্যুট করতে দিতে পারছিলাম না, এত পরিমাণে হাসছিলাম। তো মোটামুটি তার ভেতর দিয়েই চলছিল। তো দেখতে থাকো, এরপরে আর কি কি হতে থাকে, হয়তো ভালোই লাগবে। হাই বলে দে। ব্লগ হলো, একই ব্যাপার, চলছে এখানে।
হ্যাঁ,
বসতে বসেছে সবাই, বৃদ্ধি ছেড়ে চলে এসেছি খেতে।
একজন ব্লক করে দিয়েছে আমাকে। একটা একটা এই দাও।
আর হ্যাঁ,
কপি।
হ্যাঁ, আমি বাকি। মাসি খেয়েছো? হ্যাঁ, আমার খাওয়া হয়েছে, আমি ভাত খেয়ে নিয়েছি। আর কে বাকি আছে?
আমিও বাকি আছি।
আচ্ছা, অনেকে বলি খাবে না, ওর তো খাওয়া আছে, খাওয়া আছে তো।
নেক্সট আর কি বাকি?
আর কে বাকি আছে? আমি।
একসাথে দাও তো মাসি।
আরেকটা প্লেট।
আরো প্লেট বাকি।
এইদিকে দে তো।
এই তোর কাছে সব প্লেট দেওয়া হয়ে গেছে?
আচ্ছা, ওখানে ফটোশুট চলছে অলরেডি, অনেক ফেমাস প্লেস, এখানে অলরেডি চলছে।
কি অলরেডি? এই ওখান থেকে লাভ দাও সবাই।
তোরা কি একটু আমার ব্লগে আসবি যে আমরা একটু ফটোশুট করতাম?
না না, আমি এই ব্যাপারটা কি হবে সেটা বুঝতে পারছি না। নামিয়ে দিয়ে হবে।
এটা তো কি হচ্ছে ব্লগ? এটা ব্লগ হচ্ছে। এটা নতুন নতুন মুখ দেবারতী। এই দিকের অবস্থা দেখো, এই যে ব্রাইড চলে গেছে ফটোশুট করতে অলরেডি, এখানে একদল ফটোশুট চলছে।
ও চিঙ্কুদার মামা।
আচ্ছা আচ্ছা, ব্যাক ক্যামেরা করে দেখাই। ও, এখানে আমাদের ব্রাইড এসে গেছে, ওপরে আরেকটা ব্রাইড করছে ফটোশুট। হ্যালো, কেমন লাগছে বল ভাই বিয়ে আজকে?
পড়ে যাবে, পড়ে যাবে,
এরম করিস না, ব্লগ কিন্তু দেখে, ভালোভাবে উৎসাহ দেখা।
পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে। আমি ব্যালেন্স পাচ্ছি না। ধর ধর ধর, তাড়াতাড়ি ধর, পড়ে যাবে কিন্তু ধম করে।
কি অবস্থা এটা?
এটাকে নামিয়ে দিয়ে এটাকে
ওই দে মামা ওইখানে যা।
বলছি চুলের স্টাইলটা কি এরকমই থাকবে?
বাজে লাগছে?
বাজে লাগছে না, একটু ঘেটে গেছে ওই ওপরটাই। পপি, তোর কি কিছু মনে পড়ছে এখানে?
এই টোপর নিয়ে আসিসনি? মনে পড়ছে।
পড়ছে?
টোপর এনেছে এনেছে এনেছে।
তার তোর যে এত ভালো ভালো ছবি তুললো তার জন্য ক্রেডিটটা তো তোর আমাকে দেওয়া উচিত।
ক্লিপই আনিসনি তো, টোপর এনে কি হবে? ক্লিপই তো আনিসনি তোরা।
দাঁতই বেরোচ্ছিল না, ওর দাঁত বেরোচ্ছিল না, ওর দাঁত বার করেছি আমি।
আমি তোমার একটু ব্লগ করে দিই দেখি। এই যে আমাদের বিশিষ্ট ইয়ে মাননীয়া কি
মাননীয় বল,
Sanchari Chowdhury blog, মাননীয় ব্লগার।
যেন নাম, সঞ্চারী চৌধুরী। এই মা শম্পা বলে কেউ ফোন করছে তোমাকে।
মাননীয় ব্লগার। আচ্ছা,
চলো চলো।
এই এখানে ক্লিয়ার, চল চল।
তোরা আসবি?
হ্যাঁ হ্যাঁ আসবো।
চল কি
কোথায়?
চলে গেল।
আসছি না তো,
আরে আমাকে একটু নে,
চিনি না না, আমি তো
চল
লম্বা হাত লাগবে।
ওই দেখ পজ দেওয়ার দরকার নেই।
কোন দিক দিয়ে বেরোবে?
হয়ে গেছে, চল সাজা, এবার যাবো, নাচতে হবে অনেক। না লাইভ করছি না, ভিডিওই করছি। বলছি যে বান্ধবীর বিয়ে হচ্ছে, কেমন লাগছে বল? এরকম লাগছে?
বুঝুক বিয়েটা করে
বুঝুক বিয়েটা কর, আচ্ছা বুঝুক বিয়েটা করে, হ্যাঁ হাড়ে হাড়ে টের পাক।
হ্যাঁ সে এটা ব্যাপার, তোমরা দুইজন বিবাহিত, তোমরা ভালো জানো।
হ্যাঁ তোদের বল এবার এই বিয়ে দেখে কেমন লাগছে, সামনে আবার
ওই সামনে আমাদের উঠবি উঠবি।
করতে ইচ্ছা করছে তো?
করতে ইচ্ছা করছে কিনা?
আমাদের এরকমই চলছে। ঘোরা একটু,
আমরা করে নিয়েছি, আমরা বিয়ে করে নিয়েছি, গোপনে একবার বিয়ে হয়ে গেছে আমাদের,
একটু এইদিকে ঘোরা।
হ্যাঁ
আমাদের বিগত
তোমরা কেউ জানতে পারোনি।
তাহলে খাওয়া দাওয়াটা দিয়ে দে এখন বলছিস
তাহলে খাওয়া দাওয়াটা
হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া নিয়ে সম্পর্ক, আমাদের কোনো চাপ নেই।
আমাদের খাওয়া দাওয়া নিয়ে কথা।
10 বছর ধরে আমাদের এরকমই চলছে, আর আগামী জীবনটা আমরা এইভাবেই চালাতে চাই।
আচ্ছা
আর সে তো অবশ্যই, অবশ্যই চালাবে না কেন, অবশ্যই।
আচ্ছা, অবশ্যই, তার জন্য একটা স্ট্যাম্প মার, আমাদের একটু খাওয়া তাহলেই হবে।
আর কিছু না, তুই খাওয়া আমাদের, আর কিছু করতে হবে
আমি এখনই বেসন এনে দিয়েছি সব।
বেসন দিয়ে কি চপ খাওয়াবি বিয়েতে? কি দিদির সেই শিল্প পরিকল্পনা, চপ শিল্প।
সব শিল্প।
এই তাহলে ওটা দাঁড়াবে তো?
আরে হ্যাঁ রে পাগল, আসো এখানে।
কোনটা দাঁড়াবো?
ওই যে একটা ট্রেন আছে না, ওই ট্রেনটা।
দুটো আড়াইটে ট্রেন তো, আড়াইটে ট্রেন সব জায়গায় যায়।
জল সেজে অনেক নেচে হাঁপিয়ে জল খেয়ে আমরা বসে গেছি। এরপরে গায়ে হলুদ হলে বাড়ি যেতে পারি।
এ জল বিশ্ব
দুপুরের খাবারের জন্য দাদা শেষ হয়নি,
আরে না, দুপুরের খাবার খাবো না আমি, দুপুরের খাবার খাবোই না।
বসে পড়েছি বললি, তাই বললাম দুপুরের খাবারের জন্য বসে আছি।
না, হাঁপিয়ে বসে গেছি, এত নেচেছি।
জল আনতে পারবো দাদা।
দুটোর মধ্যে বাড়ি যেতে না পারলে 6টার মধ্যে হলে পৌঁছাতে পারবো না। এবার বোঝ, বিয়ে দেখবি কি না?
4 ঘন্টা কি করবি বাড়িতে?
ইয়ে মানে স্নানটাও তো করবো গিয়ে আবার।
হ্যাঁ, এটুকু খা, খেয়ে ধুলোকে দে, আবার ধুলো করে নে।
এই যা ধুলো গায়ে লাগলো, এই আমি স্নান না করে আর থাকতে পারবো না, আর একবার স্নান করবো।
এত পরে আর পরে লেট লেট হয় না বা। সবাই করেছো,
তারপরে আবার মুখে টাচ আপ ফাচ আপ লাগবে একটু, বুঝিস না?
ময়দা মাখতে হবে, টাচ আপ না।
কি আমাকে দিস না, বোতলটা নে।
অশিক্ষিতের মতো কথা বলবি না।
আমি পারদ দিয়ে নিয়ে আসলাম।
ও পারকেই আবার বল ভরে দিতে।
ওকে, আবার গায়ে হলুদের সময়। পুরো নাম ঘোচাচ্ছে, আয় আয়।
এই দাঁড়াও দাঁড়াও এখানে দে, গুজিয়ে দে।
কি গরম লাগছে না?
পুরো ভেজা কাক।
ঠান্ডা লেগে যাবে। ভাঙবে?
রে তাড়াতাড়ি কর,
এখানে
এটা ভিডিও তো আইবুড়ো নাম, এটা আমি নেবো।
আমি তো করছি এটা।
আরে তাড়াতাড়ি করো না।
বলবি বা পায়ের গোড়ালি দিয়ে বলবি আইবুড়ো নাম ঘোচালাম, আইবুড়ো না।
বা পায়ের গোড়ালি দিয়ে বলবি। ও
এবার ওটা কুড়িয়ে নিয়ে নাও, হচ্ছে নাহলে তুই না, তুই এবার বাথরুমে ঢোক বাবা।
তুই না, তুই না, তুই যা, তুই যা বাথরুমে যা, চলে যা।
লেট করি না কোনো দিকে।
ও তোকে একটা দায়িত্ব দিয়েছে, শোন, ওদের তোদের বাড়িতে টিফিনগুলো আছে সাজিয়ে ফেলতে, দিয়ে ওখানেই রাখতে, মিষ্টির প্যাকেট ট্যাকেটগুলো।
কে বলেছে?
অনি।
সবাই।